পুরাটা বাইরে গুরু দিলেন হাজার।
সবাই ভালো থাকেন।
এই অপু, তোমার ক্যামেরা ঠিক আছে।
এটা শেষ হোক, এটা শেষ হোক।
আমরা আরো কিছুক্ষণ আছি।
স্যার কেমন আছেন? হ্যাঁ।
দেওয়াল ভেঙে দিতে গেছে।
ওকে।
ভাইয়া ধরবেন প্লিজ।
ভাই একটু তাকান।
মাঝখানে একটা ভাঙ্গা, মাঝখানে ভাঙ্গা দিলে একটা দিলেই চলে।
ভাই
একটু ধরে দেখেন ভাইয়া, একটু ধরবেন।
ভাই বাক্স দিয়ে ধরেন ভাই, তাকান।
আচ্ছা, ধরে রাখেন, ধরে রাখেন,
লম্বা করে ধরেন।
জি।
তো শুরু করলাম, আমি নিজে ভোট দিলাম আমার কেন্দ্রে। এখন পর্যন্ত তো পরিবেশ ভালো মনে হচ্ছে। আমি সবগুলো কেন্দ্রে ভিজিট করবো এখন একেবারে লাস্ট পর্যন্ত, এবং সামগ্রিকভাবে দেখে আমি যতটুকু শুনছি এখনো ঠিক আছে, আল্লাহর রহমতে পরিস্থিতি কোনো ঝামেলা হচ্ছে না। তো এখানে যেমন দয়াকান্দা কেন্দ্রটা আছে বিশনন্দীতে, শুনেছি সেখানে জামাত একটু ঝামেলা করার চেষ্টা করছে।
সেটা দৃষ্টি আকর্ষণ করছি। আর এমনি তেমন ওইরকম আর কোনো সমস্যা আমি এখন পর্যন্ত দেখছি না, বাট যদি কোনো কিছু হয় আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ভোটের অবস্থা, আজকে ভোট দিলাম, ব্যাপক অনুভূতি, আমি দীর্ঘ আসলে আঠারোতে আমি ভোট দিয়েছি, আপনারা জানেন আমি ইলেকশন করেছি, কিন্তু পরিবেশটা এরকম ছিল না তখন।
দেওয়ার পর আপনার অনুভূতি?
আমার ভোটটা আমি দেওয়াই ব্যাপক বিশাল সমস্যা ছিল। যাই হোক, আজকে উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পেরেছি। আমাদের নেতা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে এবং আজকে জনগণ তাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারছে, অবশ্যই সবাই উৎসব মুখরিত পরিবেশে দিতে পারছে। আমি নিজেও দিতে পেরেছি, আমারও ভালো লাগছে। আর আমি আশা করি নির্বাচনটা আজকে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড সেম অবস্থা থাকবে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন।
যেমনটা যেমনটা দেখছেন
জয়ের ব্যাপারে জয়ের ব্যাপারে।
আমি আল্লাহর রহমতে আমি জনগণের যে সাড়া দেখছি, আমার আড়াই হাজারের আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, মুরব্বিয়ানরা, আমার পরিবার, আমার টোটাল আড়াই হাজারটাই আমার পরিবার, আমি যে সাড়া দেখছি আমার মনে হচ্ছে আল্লাহর রহমতে ধানের শীষ বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ।